আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ব্র্যান্ড নিউ একটি প্লট, ব্র্যান্ড নিউ একটি প্লট আপনাদেরকে দেখাবো ১৬০০ স্কোয়ার ফিটের, অর্থাৎ ১০ কাঠা জমির উপর আপনার মাত্র ৪ ইউনিট, অর্থাৎ ১৬০০ স্কোয়ার ফিট। প্রত্যেকটা প্লটে আপনি কমন স্পেস বাদ দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন ১২০০ স্কোয়ার ফিট। তো আমরা লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নাম্বার ওয়ার্ড, দেশসেরা ডেমরার ঐতিহ্যবাহী দেশসেরা শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের একেবারেই সামনে। অর্থাৎ কলেজ ভবন থেকে আপনি পায়ে হেঁটে যেতে সর্বোচ্চ সময় লাগবে ১.৫ মিনিট, ১ থেকে ১.৫ মিনিটের মধ্যে আপনি অ্যাপার্টমেন্টে চলে যেতে পারবেন। তো আমরা অ্যাপার্টমেন্টের সামনে অবস্থান করতেছি, যেখানে আপনি ইনক্লুড পেয়ে যাবেন গাড়ির পার্কিং সহ ছাদের অংশবিশেষ, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন। এই সেই অ্যাপার্টমেন্ট বিল্ডিংটি যেটিতে আজকের প্লটটি সেল করা হবে। তো আমরা বাইরের অংশবিশেষ অর্থাৎ আউটলুকিংটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ঢাকা ডেমরার গুলশান খ্যাত, গুলশান ধানমন্ডি বনানী খ্যাত মাতুয়াইল নিউ টাউনে আজকের প্লটটির অবস্থান। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে বেসমেন্টে পার্কিং এবং নিচতলায় পার্কিং করা আছে। আর আপনার আমাদের যে প্লটটি সেল করা হবে, প্লটটি সেল করা হবে আপনার দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় প্লটটি সেল করা হবে। তো আমরা এই যে পার্কিং এরিয়াটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, যেহেতু এখনো ব্র্যান্ড নিউ প্লট, যে অবস্থা আছে সেই অবস্থা আপনাকে ক্রয় করতে হবে। তো আমরা পার্কিংয়ের বিশাল সুবিশাল পরিসরের পার্কিং, যেহেতু দুইটা পার্কিং, অর্থাৎ আপনার বেসমেন্টে একটি পার্কিং এবং নিচতলায় একটি, জি ফ্লোরে একটি পার্কিং। উক্ত বিল্ডিংটি আপনার ১২ তলা অ্যাপার্টমেন্ট বিল্ডিং। তো প্রত্যেক ফ্লোরে ৪টি করে ইউনিট, প্রত্যেকটি ইউনিটে আপনি পেয়ে যাবেন ৩টি বেডরুম, ৩টি ওয়াশরুম, বিশাল সুপরিসর ড্রয়িং, ডাইনিং, ৩টি বারান্দা, এ টু জেড সব কিছু। অর্থাৎ খুব সহজে বলতে গেলে একটা ফ্যামিলি বসবাস করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু পেয়ে যাবেন অ্যাপার্টমেন্টটিতে। এই যে আপনাদের security room, office room, A to Z সব কিছুই আছে অ্যাপার্টমেন্টটিতে বিদ্যমান। কাগজপত্রের বিষয়টা বলি যদি, কাগজপত্র 100% নিষ্কণ্টক কাগজ পেয়ে যাবেন, ৪ পর্সার কাগজ, বর্তমান মালিকের দলিল এবং বায় দলিলগুলো পেয়ে যাবেন। যেহেতু অ্যাপার্টমেন্ট এখানে আপনার ৪৮ জন শেয়ার হোল্ডার, ১২ তলায় ৪৮ জন শেয়ার হোল্ডার, সেখানে কাগজপত্র নিয়ে টেনশন করার কোনো কারণ নেই, 100% কাগজপত্র ওকে। আর আপনার যদি এবার নাগরিক সুযোগ সুবিধা সম্পর্কে আসি, তাহলে তো আমরা প্রথমেই বলেছি দেশ সেরা শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবন একেবারে পাশেই। আর ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে যদি আপনি পায়ে হেঁটেও আসেন তাও আপনি 5 থেকে 7 মিনিটের মধ্যে অ্যাপার্টমেন্টে পৌঁছাতে পারবেন। এবার আসি যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে। যোগাযোগ ব্যবস্থা আপনি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ধরে আসলে আপনি একেবারেই শনির আখড়া থেকে শুরু করে রায়েরবাগ, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা, সাইনবোর্ড, যেই কোথাও দিয়ে খুব সহজে আপনি চলে আসতে পারবেন শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের সামনেই। এবার আসেন, যদি আপনি ঢাকা সিলেট মহাসড়ক অর্থাৎ ডেমরা রোড ধরে যদি আপনি আসেন তাহলে আপনি যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনি কোনাপাড়ায় নামবেন আর সোজা চলে আসবেন রিক্সায় করে, অটো করে আপনি শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের সামনে। আর যারা মিরপুর, উত্তরা, বাড্ডা, বনশ্রী, রামপুরা এসব দিক থেকে আসবেন তা আপনাকে স্টাফ কোয়ার্টারে নেমে স্টাফ কোয়ার্টার থেকেও সোজা চলে আসতে পারবেন শামসুলহক খান স্কুল অ্যান্ড কলেজের কলেজ ভবনের সামনে। এ তো গেল যোগাযোগ ব্যবস্থা। এবার আসি আপনার, আমি যেটা আপনাদের সাথে আরেকটু শেয়ার করতেছি, অর্থাৎ যেটা বলছিলাম যে ঢাকা, রাজধানী ঢাকার সেকেন্ড গুলশান খ্যাত, যারা মাতুয়াইল নিউ টাউন সম্পর্কে অবগত আছেন তারা বলতে পারবেন যে আপনার এই এলাকাটা সম্পূর্ণ পরিকল্পিত এবং খুব সুন্দর ঢালাওভাবে সম্পূর্ণ সবকিছু রেডি করা আছে। আপনার যেখানে প্রত্যেকটি রাস্তায় আপনার 16 ফিট 12 ফিটের নিচে কোনো রাস্তা নেই। সো আপনার রাস্তার জন্য কোনো টেনশন করতে হবে না। অ্যাপার্টমেন্টের সামনে যেহেতু চার রাস্তার কর্নারে অ্যাপার্টমেন্টটি, বিল্ডিংটা আপনার দুই রাস্তার কর্নারে পড়েছে, দুই রাস্তায় আপনার 16 ফিটের রাস্তা। সো আপনার রাস্তাটা একেবারে স্বচ্ছ এবং অনেক বড় রাস্তা। আর আপনার যদি আপনাদেরকে আমি যদি বলি যে আপনি অ্যাপার্টমেন্ট থেকে বের হয়ে আপনার মেইন রোডে যেতে কত সময় লাগবে, মেইন রোড যেতে আপনাকে সর্বোচ্চ সময় লাগবে গাড়ি করে গেলে আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনি পৌঁছে যেতে পারবেন। আর যদি আপনি পায়ে হেঁটেও যান, পায়ে হেঁটে গেলেও 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনি মহিলা মাদ্রাসা অর্থাৎ the one restaurant ও তামিরুল মিল্লাত মহিলা মাদ্রাসার সামনে চলে যেতে পারবেন। তো যোগাযোগ ব্যবস্থাটাও আপনাদের সাথে আমি শেয়ার করে দিলাম। এখন আসি প্লটটির মূল্য সম্পর্কে। প্লটটির মূল্য যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এই অবস্থায় আপনারা ক্রয় করতে হবে মাত্র 52 লক্ষ টাকায়। মাত্র 52 লক্ষ টাকা হলে আপনারা উক্ত প্লটটি ক্রয় করতে পারবেন। যে অবস্থা আছে আপনার ভিতরের কাজ আপনাকে করে নিতে হবে। টাইলস থেকে শুরু করে আপনার স্যানিটারি, জাস্ট খালি অ্যাপার্টমেন্ট থেকে আপনাকে জানালার অর্থাৎ থাইয়ের কাজ করে দেওয়া হবে এবং আপনার মেইন দরজা আপনার অ্যাপার্টমেন্ট থেকে দিয়ে দেওয়া হবে। বাকি কাজ আপনাকে আপনার নিজেকে করে নিতে হবে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে কি বিশাল সুপরিসরের আপনার রুমগুলো, প্রত্যেকটা রুমের সাইজ 15 বাই 15 এবং আপনার ড্রয়িং রুমটা বিশাল ড্রয়িং রুম, বিশাল ডাইনিং রুম এবং আপনার অর্থাৎ কিচেনটা অনেক অনেক বড় কিচেন এবং আপনি অ্যাপার্টমেন্টের মধ্যে পাচ্ছেন 3টি বেডরুম, ড্রয়িং রুম, বিশাল ড্রয়িং রুম, বিশাল ডাইনিং রুম, বিশাল রান্নাঘর, 3টি ওয়াশরুম, দুটি অ্যাটেস্ট ওয়াশরুম, একটি কমন ওয়াশরুম। তো সব কিছু মিলিয়ে আপনি ভিতরে 1200 স্কোয়ার ফিট আপনি পেয়ে যাবেন এবং কমন স্পেস সহ আপনার উক্ত অ্যাপার্টমেন্টটি রাস্তা থেকে শুরু করে সিঁড়ি থেকে শুরু করে পার্কিং থেকে শুরু করে A to Z আপনি 400 স্কোয়ার ফিট বাদ দিয়ে আপনি প্লটের ভিতরে আপনি পেয়ে যাবেন 1200 স্কোয়ার ফিট। সো আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির সাথে। মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। ভিজিট করতে হলে তো অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে এবং মালিক প্রতিনিধির সাথে কথা বলে তারপর আপনারা চাইলে মালিকের সাথেও কথা বলতে পারবেন। আর আমি মূল্যটি আবারও বলে দিচ্ছি, মূল্যটি নির্ধারণ করা হয়েছে মাত্র 52 লক্ষ টাকা, 52 লক্ষ টাকা। আর এখানে যদি আপনি সর্বোচ্চ মানের ফিটিংস ব্যবহার করেন, টাইলস এবং স্যানিটারি, তাহলে আপনাকে সর্বোচ্চ 5 থেকে 6 লক্ষ টাকার মধ্যে আপনার হয়ে যাবে। আর মিডিয়াম মানের মধ্যে করলে আপনি 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে করে ফেলতে পারবেন। অর্থাৎ আপনার এভারেজ 60 লক্ষ টাকার ভিতরে আপনার প্লটটি রেডি হয়ে যাবে, কমপ্লিট রেডি হয়ে যাবে। বাট এখানে যদি আপনি কমপ্লিট রেডি করেন তাহলে এই প্লটটির মূল্য আছে বর্তমান বাজার মূল্যে 80 লক্ষ টাকা। সো আপনি কিনতেই তো জিতে গেলেন। তাই আর দেরি না করে আজই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। যেহেতু অনেক চমৎকার একটি প্লট, এই প্লটটি খুব দ্রুতই সেল হয়ে যাবে। আপনারা দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। ও আমি আরেকটি কথা বলতে ভুলে গেছিলাম আপনাদেরকে, বিল্ডিংটিতে আপনার দুটি লিফট বিদ্যমান, দুটি লিফট বিদ্যমান। এগুলো সম্পূর্ণ সব অ্যাপার্টমেন্টের টাকায় করা হবে, সেখানে আপনাকে এক টাকাও দিতে হবে না। তো এ ছিল আজকের আমাদের ভিডিওর অদ্যপন্ত। আপনারা যারা কিনতে আগ্রহী হবেন তারা, আমি আবারও বলছি, তারা আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের মালিক প্রতিনিধির সাথে। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে এসে ভিজিট করে যাবেন। অবশ্যই ভিজিট করতে হলে মালিক প্রতিনিধিকে ফোন করবেন, ফোন করে এসে ভিজিট করে যাবেন। সর্বোচ্চ অত্যাধুনিক সিস্টেম সম্বলিত আজকের প্লটটি, তাই আর দেরি না করে অতি সত্বর চলে আসুন প্লটটি ভিজিট করার জন্য। আর আমি আবারও আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও।